দ্বিতীয় জোড়া মাইজপাড়া বনাম বড়পুটিয়া।
মাঝখানে মাঠের মাঝখানে যে নৌকাগুলো আছে মাঠে আমাদেরকে আসতে বাধ্য করুন না। আপনারা আপনাদের ছোট ছোট নৌকাগুলো নিয়ে
দ্বিতীয় জোড়ার মাইজপাড়া বনাম বড়পুটিয়া
তোমরা কি শুনতে না?
মাঠে
মাঝখানের নৌকাকে আর অনুরোধ করতে পারবো না।
কমিটির লোক উপস্থিত আছে।
মাঝখানের নৌকা, ডিঙ্গি নৌকাটাকে বলতেছি, তোমরা তাড়াতাড়ি পূর্ব পাশে চলে যাও, তাড়াতাড়ি পূর্ব পাশে চলে যাও।
দ্বিতীয় জোড়া মাইজপাড়া এবং বড়পুটিয়া।
নৌকা খুঁটি ধরা। ওইদিকে কি কোনো লোক নাই নাকি? ওইদিকে কোনো লোক নাই? হ্যাঁ, এই কমিটির লোক নাই নাকি ওইদিকে? এই বিচারক মন্ডলী, আস্তে আস্তে, মাঝখানে নৌকা আছে, মাঝখানে নৌকা আছে। হয়েছে হয়েছে হয়েছে। আগার বাছা খুঁটি ধরতে হবে, আগার বাছা খুঁটি ধরতে হবে। আগার বাছা দুটো নৌকায় আপনারা খেয়াল করবেন, দুটো নৌকায় খেয়াল করবেন, আগার বাছা খুঁটি ধরতে হবে। আগার বাছা খুঁটি না ধরা পর্যন্ত যেন বাসি কল করে না হয়।
দ্বিতীয় জোড়া মাইজপাড়া বনাম বড়পুটিয়া।
আমি সম্মানিত বিচারক মন্ডলীকে অনুরোধ করে বলবো, চলছে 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 চলছে। দর্শক দর্শক বৃন্দকে দর্শক বৃন্দকে লক্ষ্য করে বলছি, আপনারা দুটো নৌকাকে করতালির মাধ্যমে উৎসাহিত করুন। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা করতালির মাধ্যমে মাধ্যমে দুটো নৌকাকে উৎসাহিত করুন।
মাইজপাড়া বনাম বড়পুটিয়া দ্বিতীয় জোড়া চলছে ঐতিহাসিক পুরাপুটিয়া বিলে।
জুলাই বেটা রয়েছে আর একটা, আর একটাই তো চারটা নৌকা যেহেতু আর একটাই একটাই।
এই ভিডিও করো গা, ভিডিও করবার না, ভিডিও ভিডিও তো হইতাছে না, আরেকটা টিপ লাগবো।
এ ভাই, এই নাও পিছিয়ে দেন, পিছিয়ে দেন। এ ভাই, এই আপনি করে কই নাওটা পিছিয়ে দেন, সবসময় উজায় থাকে।
দৃষ্টি আকর্ষণ করছে। আপনারা তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে নৌকা বাইচ প্রতিযোগিতা
ওই নাও পিছিয়ে দেন।
এবং সুন্দরভাবে দেখবেন কোন নৌকাটা আগে আসে, কোন নৌকাটা পরে আসে, আপনারা সেটা দেখবেন।
বরপুটিয়া বেশ অনেকটা এগিয়ে, কিন্তু মাইজপাড়ার নৌকা বেশ অনেকটা পিছিয়ে আমরা দেখতে পারতেছি। চতুর্দিকে মানুষের ঢল, কিন্তু ঐতিহাসিক সেই ঐতিহ্যবাহী পুরাপুটিয়া বিলে।
সম্মানিত বিচারক মন্ডলী, আপনারা সোজা ধরেন, সোজা ধরেন। সম্মানিত বিচারক মন্ডলী, আপনারা সোজা ধরেন, আপনারা সোজা ধরেন এবং সঠিক বিচার করবেন। কোন নৌকাটা আগে আসে, কোন নৌকাটা পরে আসে, আপনাদের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে।
বরপুটিয়ার নৌকা এই খোটাই কিন্তু চলে আসছে। মাইজপাড়ার নৌকা বেশ অনেকটা পিছে কিন্তু আমরা দেখতে পারতেছি।
বাদ করছে।
অর্থাৎ প্রথম প্রথম জোড়ার বাথানবাড়ি প্রথম স্থান হয়েছে, দ্বিতীয় জোড়ার বরপুটিয়া।
বিচারক মন্ডলীর পক্ষ থেকে ঘোষণা আসছেন পূর্ব কুটি আলামিনের।